আপনি যে কালার ইচ্ছা সেই কালার নিতে পারবেন। এখানে লাল কালারটা হলো সবচেয়ে বেস্ট।
লাল কালারটা
আমরা ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এবং চায়না এবং ইন্ডিয়া বিভিন্ন দেশ থেকে আমরা এটা রেজিন নিয়ে আসি।
সংগ্রহ করেন।
যারা আলোর জন্য ব্যবহার করতে চান অবশ্যই সাদাটা ব্যবহার করা হয়। দেখতে পাচ্ছেন আমাকে এটার অপর পাশে দেখা যাচ্ছে।
সাদাটা আলো বেশি আসে
এগুলো মুরগির বোর্ডিং এর কাজে ব্যবহার করা হয় এবং দুই চালের মাঝখানে যে পানি আশপাশ হওয়ার জন্য এটার জন্য ব্যবহার করা হয় এবং বিভিন্ন জন।
করা মূলত ব্যবহার করা হয়। আসসালামু আলাইকুম, রকি ফাইবার গ্লাসের নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকেই। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো আজকের এই ভিডিওতে আমাদেরকে হেল্প করবে আমাদের দোকানের ওনার, তার বড় ছেলে আফান। তো সরাসরি চলে যাবো তার কাছে। আসসালামু আলাইকুম আফান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, প্রথমে আপনি কোন টিনটা দিয়ে শুরু করতে যাচ্ছেন?
প্রথমে শুরু করতে চাচ্ছি যে টালি টিন, আমাদের এখানে ভাইরাল টিন, এটা পাশে হলো 38 ইঞ্চি এবং লম্বায় আপনি যা নিতে চান
টালি টিনটা। হ্যাঁ, দেখা যাচ্ছে হিউজ পরিমাণ টালি টিন বানানো আছে ভাইজান।
জি জি, ইউজ পরিমাণ টালি টিন বানানো আছে, প্রচুর পরিমাণে টালি টিন রয়েছে আমাদের
এখানে কয় ফুটের থেকে কয় ফুট পর্যন্ত বানানো আছে?
এখানে। আপনি 38 ইঞ্চি পাস এবং লম্বায় যত চান।
যত চাই দেওয়া যাবে না?
জি
এটা 6 থেকে 10 ফুট পর্যন্ত বানানো থাকে, 6 ফুট থেকে 10 ফুট পর্যন্ত বানানো থাকে।
জি,
এগুলা আপনার কত টাকা স্কোয়ার ফিটে বিক্রি করতেছেন?
আমরা এখানে এগুলা 56 টাকা স্কোয়ার ফিটে বিক্রি করছি। আর যারা
56 টাকা স্কোয়ার ফিটে বিক্রি করতেছেন। একটু কম যদি রেট দিতেন,
এই ভিডিও দেখে আসবে তাদের জন্য আমরা 55 টাকা স্কোয়ার ফিটে।
যারা এই ভিডিও দেখে আসবে তাদের জন্য 55 টাকা স্কোয়ার ফিট রাখবেন।
জি,
এছাড়াও আপনার এই মালগুলি কি কি কালার হয়ে থাকে?
এই মালগুলো অ্যাভেলেবেল কালার হয়ে থাকে, যেরকম হয়েছে এই দেখতে পাচ্ছেন আপনি এখানে যে 1 2 3 4 5 6 7 7 7 14টা কালার রয়েছে, 14টা কালার রয়েছে।
আপনাদের এখানে অ্যাভেলেবেল কালার রয়েছে, 14টা কালার রয়েছে। এই 14টা কালার কাছ থেকে চুজ করে নিতে পারবে।
হ্যাঁ, আপনি যে কালার ইচ্ছা সেই কালার নিতে পারবেন। এখানে লাল কালারটা হলো সবচেয়ে বেস্ট।
হচ্ছে বেস্ট কালার।
জি,
এটা আপনি প্রাইস জানি কত রাখছেন?
এখানে 56 টাকা আমরা স্কোয়ার ফিট বেচি, কিন্তু এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 55 টাকা রাখা যাবে।
স্কোয়ার ফিট 55 টাকা স্কোয়ার ফিট রাখবেন। আচ্ছা ভাই, পাশে দেখা যাচ্ছে যে আপনার প্রোফাইল টিন দেখা যাচ্ছে। হ্যাঁ, প্রোফাইল টিনটা কি কি কাজে ব্যবহার করা হয়?
জি, প্রোফাইল টিন ঘরের চালের ক্ষেত্রে ব্যবহার করা হয়, যার যে ইচ্ছা সেটা ইচ্ছা।
ব্যবহার করতে পারবে না?
জি,
এগুলার কালার কি, যে আপনার হাতে যে কালারটি দেখা যাচ্ছে সেই কালারের মধ্যে দিয়ে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, সব কালার দেওয়া যাবে, এই 14টা কালারের সব কালার।
এই কালারের মধ্যে দেওয়া যাবে না? দেওয়া যাবে। আচ্ছা, এটা আপনার প্রাইসটা কত রাখছেন? এটা প্রাইসটা কত রাখছেন?
প্রাইসটা হলো 51 টাকা করে। আর জি
51 টাকা স্কোয়ার ফিট। এর পাতলা যারা নিতে চায় সেটাও দেওয়া যাবে।
জি
যদি আপনারা পাতলা নিতে চান, যেমন 51 টাকা চলে গিয়ে 0.50 মিলি, 50 মিলি যে থিকনেস সেটা চলে গিয়ে আপনার 51 টাকা স্কোয়ার ফিট নাকি?
জি জি,
আচ্ছা আচ্ছা ভাই, এখানে দেখা যাচ্ছে হিউজ পরিমাণ টাল দেওয়া কিছু
হ্যাঁ, ইউজ পরিমাণে প্রচুর পরিমাণে আমাদের এখানে ফাইবার গ্লাস টিন রয়েছে।
ফাইবার গ্লাস টিন রয়েছে। ফাইবার গ্লাস গুলি কি কাজে ব্যবহার করা হয় ভাই?
এটা আলোর জন্য ব্যবহার করা হয়।
আলোর জন্য ব্যবহার করা হয় না?
জি জি ভাই,
এটা কি ডিউটিন ভাই? ডিউটিনটা একটু যদি দেখা দেন, কত সুন্দর একটি ডিউটিন আপনারা দেখতে পাচ্ছেন। এগুলি আলোর জন্য শুধু ব্যবহার করা হয় না ভাই?
জি ভাই,
এগুলো কি আপনারা নিজস্ব প্রোডাক্ট ভাই?
জি, আমরা নিজস্ব ইম্পোর্ট করি এবং নিজস্ব বিক্রি করি।
এই কাঁচের ম্যাটেরিয়ালসটা আপনারা কোথা থেকে সংগ্রহ করেন?
আমরা ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এবং চায়না এবং ইন্ডিয়া বিভিন্ন দেশ থেকে আমরা এটা রেজিন নিয়ে আসি,
আপনার নিজস্ব ইম্পোর্টার?
নিজস্ব ইম্পোর্টার।
জি,
আপনাদেরকে সময় হলে আরেকটি ভিডিওতে আমরা দেখাবো এটা কিভাবে আমরা ইম্পোর্ট করে বাইরের দেশে থেকে নিয়ে আসি এবং কিভাবে নামে এবং কিভাবে এটা বানানো হয়।
মানে প্রস্তুতকারী কিভাবে হয় না হয় বিস্তারিত আরেকটি ভিডিওতে আপনারা দেখানোর চেষ্টা করবেন।
জি
এটার উপর কালার কি আপনার একটাই হয় নাকি আপনার বিভিন্ন কালারের?
না, বিভিন্ন কালারে হয়, কিন্তু সাদাটাই সবচেয়ে সেরা।
এখানে দেখা যাচ্ছে আপনার সাদাটা আলোর জন্য সেরা নাকি?
হ্যাঁ,
যারা আলোর জন্য ব্যবহার করতে চান তারা অবশ্যই সাদাটা, যারা আলোর জন্য ব্যবহার করতে চান তারা অবশ্যই সাদাটা ব্যবহার করতে হবে না,
যারা আলোর জন্য ব্যবহার করতে চান অবশ্যই সাদাটা ব্যবহার করা পারে। দেখতে পাচ্ছেন আমাকে এটার অপর পাশে দেখা যাচ্ছে, হ্যাঁ, কিন্তু কালার নিলে এটার অপর পাশে দেখা যাবে না, কিন্তু আলো তো আসবে।
সাদাটা আলো বেশি আসে। হ্যাঁ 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 হ্যাঁ, ভালো আলো আসবে, আশা করা যায় আলো আসবে, মিষ্টি আলো আসবে, মিষ্টি আলো আসবে।
জি জি, মিষ্টি আলো আসবে।
আচ্ছা যাই হোক, এগুলোর পার পিস কত করে, মানে স্কোয়ার ফিট কত করে রাখতেছেন?
এটা 32 টাকা থেকে শুরু করে 250 টাকা পর্যন্ত স্কোয়ার ফিট আছে, আপনি যেটা নিবেন ওটাই ভালো।
মিলের উপরে ডিপেন্ড করে এটা প্রাইসটা। আচ্ছা দেখা যাচ্ছে, ঠিক আছে। এখানে দেখা যাচ্ছে হিউজ পরিমাণ অনেক সুন্দর সুন্দর আপনার প্রিন্টের যেই এগুলা কিসের ভাইয়া তৈরি?
এটি যারা শৌখিন মানুষ তাদের জন্য।
এগুলি ব্যবহার করা হয় না, এগুলি ব্যবহার করে শৌখিনতার জন্য এরকম প্রিন্টের, মাশাআল্লাহ খুব সুন্দর প্রিন্টগুলা
জি, প্রচুর পরিমাণে পিন আছে আমাদের কাছে এবং প্রচুর পরিমাণে কালার আছে। যে মিষ্টি আলোর কালারটা।
এখানে দেখা যাচ্ছে হিউজ হিউজ পরিমাণ কালার দেখা যাচ্ছে। এখানে লেমন ইয়েলো কালার একটা আছে, চমৎকার একটি কালার, আবার চমৎকার একটি প্রিন্টও দেখা যাচ্ছে না ভাই?
জি ভাই,
হিউজ পরিমাণ কালার এবং প্রিন্ট কিন্তু আমাদেরকে মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলো পার স্কোয়ার ফিট আপনি কত করে রাখতেছেন?
এগুলো 70 টাকা থেকে শুরু এবং 250 টাকা পর্যন্ত।
70 টাকা থেকে শুরু 250 টাকা পর্যন্ত রেট থিকনেস উপরে আমরা ডিপেন্ড করে।
জি
এখানে দেখা যাচ্ছে হিউজ পরিমাণ প্রিন্ট রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ প্রিন্ট আপনারা দেখলেন ইনশাআল্লাহ। যে কোনো প্রিন্ট আপনারা নিতে পারবেন। এই ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদেরকে পাঠালেই হবে না ভাই?
জি জি
প্রোফাইল শেপের, এই যে প্রোফাইল শেপের কি ফাইবার আছে কি?
জি, প্রোফাইল শেপের ফাইবারও আছে।
এই যে প্রোফাইল শেপের ফাইবারটা যদি একটু দেখাইতেন, এগুলি প্রোফাইল টিনে ব্যবহার করা হয় না ভাই?
জি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রোফাইল শেপের ফাইবার।
এই যে সাদা কালারের ভিতর খুব সুন্দর একটি কালার, হ্যাঁ, এগুলো আপনি আলোর জন্য ব্যবহার করেন না ভাই?
জি, বিভিন্ন কালারই নিতে পারবেন আপনি।
বিভিন্ন মিল ফ্যাক্টরিতে ব্যবহার করা হয়।
জি,
এগুলা আপনার কত টাকা রেট ভাইজান?
এগুলো আপনার 55 টাকা থেকে শুরু হয় 250 টাকা পর্যন্ত।
55 টাকা শুরু, মানে মিলের উপরে সবকিছু ফাইবারের ভিতরে মিলের উপরে ডিপেন্ড করে সবকিছু।
জি, মিল।
এখানে দেখা যাচ্ছে হিউজ পরিমাণ কিছু শীট রাখা, তাল দেওয়া, এগুলো কি কাজে ব্যবহার করা হয় মূলত?
এগুলো মুরগির বোর্ডিং এর কাজে ব্যবহার করা হয় এবং দুই চালের মাঝখানে যে পানি আশপাশ হওয়ার জন্য এটার জন্য ব্যবহার করা হয় এবং বিভিন্ন জন বিভিন্ন কাজে ব্যবহার করা হয়।
ব্যবহার করা হয়। মাশাআল্লাহ। রেটটা যদি একটু বলতেন।
আচ্ছা, এটি 30 টাকা থেকে শুরু হয় রানিং ফিট এবং 100 টাকা পর্যন্ত রানিং ফিট পার।
মানে আপনার ইঞ্চির উপরে ডিপেন্ড করে, 24 ইঞ্চি 30 ইঞ্চি ইঞ্চির উপরে ডিপেন্ড করে।
জি, যে যত নিবে।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ মালামাল কিন্তু এই দোকানে সংগ্রহ আছে। আপনারা চাইলে কিন্তু এসে কিন্তু 100-200 পিস নিতে পারবেন। মোফাজ্জলে যারা নিবেন তারাও, তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট রয়েছে অবশ্যই।
জি,
মোফাজ্জলে যারা ব্যবসা করবে তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট রাখছেন। আফান ভাই, কাস্টমারের সুবিধাতে যদি একটু দোকানের ঠিকানাটা বলতেন।
আমাদের দোকানের নাম হচ্ছে রকি ফাইবার গ্লাস ঢেউটিন এবং 47 নং ফেস রোড, নয়াবাজার, ঢাকা।
যারা আসতে চান তারা অবশ্যই আসবেন, এই যে রকি ফাইবার গ্লাস ডিউটিনের মিল্লাত স্কুলের অপোজিটে আমাদের দোকানটা অবস্থান করছে। আর যারা না আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে আমাদের ঠিকানাটা নিতে পারবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আফান ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি।